স্বামী যদি রাখে সুখে, রাখবো তারে আমার বুকে, সাজাবো সুখেরই সংসার, স্বামী যদি হয় সে আমার। স্বামী যদি ভালো হয় তাকে বুকে কেন, মনের ভেতরে হৃদয়ে গেঁথে রাখা যায়। আর স্বামী যদি খারাপ হয় তাকে গেটের বাইরে রাখা হয়। এটাই করা উচিত। আজকে সকাল থেকে আমাকে এত মাথা গরম করে আমাকে মানে কি বলবো, মাথায় আগুন জ্বলছে, আগুন। কেন জানো? প্রথম দিনে কটাসে মুরগি মেরে গেছে 4টে, আজকেও একটা মুরগি মেরে তাকে কি বলবো অর্ধেক করে দিয়েছে, কেটে কুটে খেয়ে অর্ধেক করে খানিকটা পেটের দিকটা খেয়েছে, হ্যাঁ পায়ের দিকটা ফেলে রেখে অর্ধেক করে রেখে দিয়ে চলে গেছে। সে দোষটা কার? আমার না যে খেয়েছে তার, আর যে মুরগিটার? আমি কি সারা রাত মুরগি ঘরে পাহারা দেবো? সেই জন্য আমাকে খেয়ে ফেলছে সকাল থেকে। দেখেছো কি রান্না করেছি? ঢ্যাঁড়স ভাতে, উচ্ছে আলু ভাতে ভাত, আর ভাতটা আজকে জাউ করে ফেলেছি। মটকা গরম হলে কাজে মন লাগে বলো। আর ভাত বসিয়ে দিয়ে এটা ওটা রাগের মাথায় একদম কাটাকুটি বাটাবুটি করছি, আর ভাত একদম গলে ফ্যান। সে তো খাবে না, যদিও খেলে আরও দুটো কথা শুনতাম, যদিও সে খাবে না, নিজেকেই ভাতটা গিলতে হবে, কিছু করার নেই। ওই যে কটাসে খাওয়া মুরগি, মরা মুরগির একদম কষা কষা করেছি। তো কি করব, সব খেয়ে মানুষ তো, সব খেয়ে হজম করতে হবে। কারণ হয়তো তোমরা ভাববে এর কি বিষ খেলে বিষ হবে না, আর মানুষ বিষকে হজম করে ফেলছে, আর কটাসে মুরগি খেয়ে হজম করতে হবে না বলো? কী করব, খেতে তো হবে, কিছু করার নেই। তো এটাকে কেটে কুটে আজকে আর মায়ের বাড়ি পাঠানো হয়নি, কারণ একদম অল্প হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই একটু নিয়ে গেছে, দেখেছো লাল টকটক করে একদম করেছি। আর দেশি মুরগি তো খুব শক্ত, খুব শক্ত, হাড়গোড় ছেঁড়া যাবে না, পেটে ডিম ছিল। কি বলবো, কি আফসোস জানো, একটা একটা করে সব মুরগিগুলো আমাদের 5টা মুরগি ধ্বংস করে দিল। দেশি মুরগি, পেটে ডিম ছিল, প্রতিদিন ডিম পারতো। কি আফসোস হচ্ছে। আর কিছু করা যাবে বলো? যত কিছু করে ব্যবস্থা করে ঘিরে ঘাড়ে রাখছে, সেই 12টা বাজিয়ে দিচ্ছে এসব। মাংসর থেকে আবার হজমিগুলো হেভি লাগে।
শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। আস্তে আস্তে।
এরা গাইস।
তো বন্ধুরা, আজকে কোথায় উঠছি দেখ, মুরগিকে খেতে দিতে। পড়বো কি মরবো তা জানি না। উড়ি বাবা, এরকম করে রোজ আমাকে খেতে দিতে হয়। যা, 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 যা। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। একবার যদি পড়ি না কোমর ভেঙে। বাবা গো, কোথায় উঠে খাবার দিচ্ছি দেখো মা গো। বাবা কত উঁচু, প্রতিদিন উঠে আমাকে এরকম করে খাবার দিতে হয় গো বন্ধুরা। চলো আজকে কত আম পড়েছে দেখি। কালকে বৃষ্টি হয়েছে, কত আম পড়েছে দেখো। ক্যামেরাম্যান চারিদিকটা ঘোরা, কত আম পড়েছে দেখো ঝড়ে। বড় বড় আম সব ঝরে যাচ্ছে, কচি কচি ঝরে যাচ্ছে। দেখছো কত আম পড়েছে, বড় বড় আম সব বৃষ্টি হয়েছে ঝরে যাচ্ছে গো। বৃষ্টি হয়ে ঝরে গেছে, বৃষ্টি হয়ে সব ঝরে ঝরে যাচ্ছে। বৃষ্টি হয়নি বলে ঝরে গেছে, আবার ফেটে গেছে। গাছের তলায় কি সুন্দর ঠান্ডা ছায়া। মুরগির কি সৌভাগ্য, দোতলা ঘরে থাকে, দেখছো দোতলা ঘরে থাকে। তো এখন আর বেশি নেই, তিনটে না চারটে আছে। তো অনেক বাসন কোসন পড়ে আছে। আর এখানে টাইম কল, এখানে টাইম কল। তো চলো।